বন্ধু, টাকাই সম্মান তোমরা হয়তো নাটকটি দেখে ফেলেছো, কিন্তু সেই নাটকটি করতে গিয়ে কত কিছু করতে হয়েছে চলো তোমাদের বলছি, ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর শুরুতে এখানে শ্রাবন্তীকে দেখানো হয়েছে, আর এখানে দেখো তারপরে ডাক্তার ম্যানকে দেখানো হয়েছে। আর এই ভিডিওটির ডাক্তার ম্যান হলো কিন্তু এই মানুষটি দেখতে পাচ্ছ। আর এদিকে আছে বন্ধু সাইন, কিভাবে সাইন এখানে প্রধান সেজেছে এই ভিডিওর মধ্যে। আর এদিকে দেখো ছোট্ট ওই পুচকি মেয়েটি কিভাবে হাই হ্যালো বলে চলে যাচ্ছে, কিন্তু শ্রাবণী দেখো সাইনকে কিভাবে বাজার করার জন্য লিস্ট ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধু, এদের এই ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আসলেই এই মানুষগুলোকে যেই রকম অ্যাটিটিউড, কেউ দুঃখিত মনে হলে এই নাটকের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাবে না, কারণ এগুলো ভিডিও না দেখলে তোমরা কিছু বুঝতেই পারবে না। আর দেখো বিশু আর এখানে এই ছেলেটি কিভাবে মিলে বসে গল্প করছিল আর টাকা ধার নিচ্ছিল, কিন্তু এটা কত নর্মালভাবে। হ্যাঁ, এখানে ডাক্তার ম্যান বারবার করে বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে হবে আর কিভাবে টাকাটা দিতে হবে। হ্যাঁ দেখো তারপরে আবারও এই মানুষটি অ্যাক্টিং করতে লেগে যায়। আর এদিকে দেখো বন্ধু, কেউ ক্যামেরাম্যান তো কেউ ছাতা নিয়ে ধরিয়ে আছে। হ্যাঁ, এইবার দেখো বিশু কিভাবে বাজার করে যাচ্ছে ওদিকে। হ্যাঁ, বিশু যাওয়ার সময় একটা টিকিট নেবে, কিন্তু দেখো এখানে কিভাবে টিকিট নেওয়ার সময় সব শিখিয়ে শিখিয়ে দিচ্ছে কিভাবে টিকিট নিতে হবে। এবার দেখো শ্রাবণী কিভাবে ঘরে চলে এসেছে। আর এবার আসলে মেন উদ্দেশ্য এবার কি হবে বলো? এই নাটকগুলো সত্যি খুবই মজাদার হয়, কারণ এরা একটা ভিডিও করতে গিয়ে মোটামুটি 10-15 দিন কাটিয়ে ফেলে। হ্যাঁ, এদের ভিডিওগুলো এক একটা স্কিপ করতে গেলে এদের কত ঘন্টাতে যায় তারা নিজেও জানে না, কারণ ডিরেক্টর ম্যান এদের সঙ্গে সবসময় থাকে। আর দেখো এখানে কিন্তু এদের যেটা ভিডিও করতে যায় তটা কিন্তু ঘর বাড়ি এরা চেঞ্জ করে, কিন্তু এত বাড়ি কোথায় পায় বন্ধুরা? হ্যাঁ, এদের নিত্য নতুন কিন্তু জায়গা লোকেশন করে যায়। এরা টাকা ঘর ভাড়া দিয়ে না বন্ধু, শুধু ফ্রি ফ্রি ভিডিও করে নিয়ে চলে আসে। হ্যাঁ, তোমরা যেই রকম দেখছো এদের ভিডিওগুলো, আসলে এরা কিন্তু সেই রকম মানুষ নেই, কেউ ভালো আছে বা কেউ খারাপ আছে। হ্যাঁ, তারা শুধু নাটক করে এটা নেই, তারা পড়াশোনা সব করতে চায়। আর তোমরা তো এখন দেখতে পাচ্ছ শফিক চলে এসেছে আবারও নতুন চ্যানেলে। হ্যাঁ বন্ধু, যারা যারা এই চ্যানেলগুলো তোমরা দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।